আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর আপনি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। থ্রি ডি অ্যানিমেশন যা আপনার ভিডিওকে আকর্ষণীয় করে তোলে, কিন্তু এই three D animation After Effect দিয়ে তৈরি করতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। কিন্তু এখন থেকে আপনি মোবাইল অথবা পিসি দিয়ে মাত্র কয়েক সেকেন্ডে এরকম থ্রি ডি অ্যানিমেশন বানিয়ে নিতে পারবেন একটি ওয়েবসাইটের মাধ্যমে। ওকে,
ফার্স্ট ও টু এ ই লিখে সার্চ করবো, দেন প্রথম ওয়েবসাইটে প্রবেশ করবো। ওয়েবসাইটে প্রবেশ করার পর থ্রি লাইনে ক্লিক করে জিমেল দিয়ে লগ ইন করে নেব। ফার্স্ট জিমেল দিয়ে লগ ইন করা হলে আমরা এখানে ক্রিয়েট ফ্রি হুকস নাও দেখতে পারবো, এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করার পর এখানে আমরা অসংখ্য থ্রি ডি অ্যানিমেশন দেখতে পারবো, কিন্তু এখানে থ্রি ডি অ্যানিমেশনগুলো ফ্রি এবং পেড দুটি ভার্সনে রয়েছে। তাই আমরা উপরে গিয়ে ভার্সনে ক্লিক করব, দেন ফ্রি ভার্সনটি সিলেক্ট করে দেব। ফ্রি ভার্সনটি সিলেক্ট করার পর এখানে আমরা যে থ্রি ডি অ্যানিমেশনগুলো দেখতে পারবো সবগুলো ফ্রি। তাই আপনার ইচ্ছা মতন আপনার পছন্দ মতন একটি অ্যানিমেশন ক্লিক করে কাস্টমাইজে ক্লিক করে কাস্টমাইজ করে নেবেন। আপনার থ্রি ডি অ্যানিমেশনটা কাস্টমাইজ শেষ হলে এখানে ডাউনলোড ভিডিও দেখতে পারবেন, এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেন এটাতে ক্লিক করার পর আপনার কিছুটা সময় প্রসেসিং হবে, দেন আপনার ভিডিও রেডি হবে। এই দেখেন আমার ভিডিওটি প্রসেসিং হচ্ছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর এখানে লেখা হবে your video is ready, তার মানে আমার ভিডিও এখন রেডি। এখন এটাকে আমি ডাউনলোড করে দেবো। ডাউনলোড করার জন্য নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করলে এখানে ডাউনলোড এইচডি দেখতে পারবো, এটা হচ্ছে পেড ভার্সন, তাই আমরা উইথ ওয়াটারমার্কে ক্লিক করে ডাউনলোড করে নেব। এখন ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমরা ক্যাপকাটে ভিডিওটি অ্যাড করে নেব। ক্যাপকাটে ভিডিওটি অ্যাড করা হয় লেয়ারে ক্লিক করে আমরা কাট আউটে ক্লিক করব, দেন ক্রোমা কিতে ক্লিক করে কালার পিকে আমরা ওয়াটারমার্কের উপর ছেড়ে দেবো। দেন ইন্টারসিটিটা আমরা একটু বাড়িয়ে দিলে আমাদের ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে এবং আমাদের থ্রি ডি অ্যানিমেশন রেডি। এখন মাত্র কয়েক সেকেন্ড আমরা ফ্রিতে একটি থ্রি ডি অ্যানিমেশন তৈরি করে নিলাম।
আশা করি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।